আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে চায়, আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চায়, মানুষের কাছে প্রিয় হতে চায়, প্রিয় পাত্র হতে চায়, সুন্দর একটা মানুষ হতে চায়, একটা শর্ত আছে, আল্লাহর ইতাআত করতে হবে, তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত করতে হবে, আনুগত্য করতে হবে। যদি আল্লাহর ইতাআত করে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, ইতাআত করে, ইত্তেবা করে, ওই বান্দা আল্লাহর কাছে প্রিয় হবে, এমনকি মানুষের কাছেও প্রিয় হবে এবং দুনিয়াতে ইজ্জত পাবে, মরার পরও ইজ্জত পাবে। ইজ্জতের মালিক কে? আল্লাহ। টাকাতে ইজ্জত আসে না, এটা সত্য কথা। আপনি প্র্যাকটিক্যালি দেখবেন কোন সময় নিজের মাইন্ডে গেলে খাটাবেন কি ইজ্জত কি মানুষ টাকাতে আসে, বিল্ডিং আসে, ইজ্জত আল্লাহর হাতে আসে। অনেক আপনি দেখেছেন একটা মানুষ অনেক টাকা পয়সা কামিয়েছে, বিল্ডিং বড় বড় বিল্ডিং তৈরি করেছে, এমন একটা অসুখ, এমন একটা রোগে পড়ে গেছে, সব টাকা শেষ, ইজ্জতে গেল, সব গেল। কেন? ওই টাকাটা হারামের ছিল। মানুষ সমাজে মানুষ বুঝতে পারে, কিন্তু যদি সত্যি অন্তর পরিষ্কার করে আল্লাহর ভালোবাসা নিয়ে ইসলামকে আপনি মানেন, আল্লাহর বিধানকে মানেন এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করেন, ইত্তেবা করেন, দুনিয়াতে সুখ আছে, শান্তি আছে, মরার পরে অনন্তকাল যেখানে থাকতে হবে সেখানে জান্নাতুল ফেরদাউস আছে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে শোনার পরে এই কথাগুলো আমল করার তৌফিক দিও, আমাদেরকে মাফ করে দিও, আমাদের এই আমলগুলো তুমি গ্রহণ করে দিও এবং মরার পরে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস স্থান দিও। মাননীয় মুসলিম সমাজ, আজকে আমরা দেখতে চাই আমাদের ঈমান কেমন এবং সাহাবায়ে কেরাম তাদের ঈমান কেমন ছিল। এবার এই কথাটা আমরা জানতে চাই। দুটা শব্দ এসেছে, ঈমান। ঈমান দুনিয়ার বুকে সবচেয়ে দামি জিনিস হচ্ছে ঈমান। ঈমান বড় সম্পদ, ঈমানকে হারানো যাবে না। আব্দুল মঈদের মতো হাজারোটা প্রাণ জান যদি চলে যায়, ঈমানকে হারানো যাবে না, ঈমান নষ্ট করা যাবে না। টাকা চলে যাও, জান চলে যাও, বিল্ডিং চলে যাও, সব কিছু চলে যাও, ঈমান সবচেয়ে দামি মুমিনের কাছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আমরা সবাই জানি, কিন্তু সেখানে আমরা শিক্ষা নিতে পারিনি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরে বসবাস করছিলেন। মক্কার কাফেরেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শাস্তি দিচ্ছিল, কষ্ট দিচ্ছিল আর বলছিল যে তুমি ইসলাম ছেড়ে দাও, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছেড়ে দাও। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে একটাই ভাষা ছিল, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। তারা বলতো যে তুমি ছেড়ে দাও, শুধু এই শব্দটা তোমাকে বাঁচিয়ে নেব, কষ্ট দেব না। উনি বলছে না, আমি এই শব্দটা তো ছাড়তে পারি না, এই ঈমান আমার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে বেশি দামি, এই ঈমান আমি ছাড়তে পারি না। আমার জান চলে যাও, প্রাণ চলে যাও, তাতে আমি রাজি আছি, ঈমান যেন আমার কাছ থেকে চলে না যায়। কারণ ঈমান সবচেয়ে বেশি দামি জিনিস, ঈমানকে বাঁচাতে হবে, ঈমানকে বাঁচাতে হবে। সাহাবায়ে কেরাম কি করে বাঁচাচ্ছিলেন ঘটনাগুলো আমরা ধীরে ধীরে নিয়ে আনবো। তারপরে সাহাবা কারা, অনেক মানুষ আমাদের মাঝে আছে সাহাবাকে জানেন, সাহাবা, একটা ছোট্ট উদাহরণ দিই, তারপর সাহাবাদেরকে একটু বুঝবার আমরা চেষ্টা করি। আজকে আমরা বেশিরভাগ কি করেছি, কানে শুনতে যেন মজা লাগে তাতে এসেছে আমরা। আসলে আমাদের দুনিয়াটাকে সুখের বানাতে হবে এবং মরার জগৎটাকে সুখের বানাতে হবে। সাহাবা, সাহাবা কারা? সাহাবা হচ্ছেন তারা যেনারা ইমানের অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং ইমানি অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেনারা ছাত্র ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে নিজের হাত দিয়ে তৈরি করেছিলেন, প্রথম টিম, প্রথম দল, উত্তম দল, শ্রেষ্ঠ দল, সকলেই তারা জান্নাতি। তাদেরকে আল্লাহ তাআলা বেছে নিয়েছিলেন, চয়েস করে নিয়েছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্যের জন্য। তারা নিজের জান প্রাণকে হারিয়ে দিয়েছিলেন এই কোরআনের হেফাজতের জন্য, তাওহীদের হেফাজতের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানের হেফাজতের জন্য। তারাকে বলা হয় সাহাবা। সাহাবা, তাদের থ্রুতে আমরা কোরআন পেয়েছি। একটু বলুন তো দেখি, আপনার সন্তান দিল্লিতে পড়াশোনা করে, আর একটা ছোট্ট কাগজের জন্য, কিছু খাবারের জন্য আপনি একটা লোক পেয়েছেন যে আপনার গ্রাম থেকে একটা ছেলে যাচ্ছে দিল্লি সফর করছে, তো তার হাতে কিছু খাবারও দিলেন, কোরবানির মাংস দিলেন। উদাহরণস্বরূপ এক মা, দরদি মা, মায়ের মায়া কত যে বেশি হয় এক মাই বুঝতে পারে, বাবা অনেক সময় তো অনুভব করতে পারে না। হ্যাঁ, অনেকটা অনুভব, বাবার ব্যথা আছে, কষ্ট আছে, কিন্তু মা বেশি অনুভব করে। মা কোরবানির মাংস কাকে দিয়ে পাঠাবো, আমার সন্তান দিল্লিতে পড়াশোনা করছে এবং কিছু টাকাও লাগবে, আমার সন্তান কোরবানিদের সময়তে নাই। আপনি কোরবানির মাংস পাঠিয়ে দিলেন, কিছু টাকাও পাঠিয়ে দিলেন। যার হাত দিয়ে, যার থ্রু দিয়ে টাকাটা পৌঁছেছে, কোরবানির মাংসটা পৌঁছে গেল, ওই লোকটাকে কি আপনি ভালোবাসেন না? অনেক ভালোবাসেন। খুব ভালো হলো ওই ছেলেটাকে নিজের বাড়িতে নিয়ে খাওয়া দাওয়া করান যে তুমি আগে আমার বাড়িতে খাও, কোরবানির মাংস খাও, তারপরে এই কোরবানির মাংস এই টাকাটা নিয়ে যাবে। এমনকি যখন ওই টাকাটা, ওই কোরবানির মাংসটা আপনার সন্তানের কাছে যখন পৌঁছিবে, আপনার সন্তান ওই লোকটার শ্রদ্ধা করবে, ইজ্জত করবে, সম্মান করবে, করবে না? এই খাবারটা যদি না পৌঁছিত তো মরে যেত না। কিন্তু আমাদের কাছে যদি ঈমান না পৌঁছিত, ইসলাম না পৌঁছিত, কোরআন না পৌঁছিত, তাহলে আমরা পশুর মতো জীবনযাপন করতাম। মাকে মা বুঝতাম না, স্ত্রীকে স্ত্রী বুঝতাম না, নিজের কন্যাকে কন্যা বুঝতাম না, নিজের ছেলেকে ছেলে বুঝতাম না, পশুর মতো জীবনযাপন হতো। এত সুন্দর জীবন পেয়েছি আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন কাছ থেকে। তার মানে এখান থেকে স্পষ্ট বোঝা যায় সাহাবাদেরকে আমরা ভালোবাসি। এই ভালোবাসাটা হওয়াটাই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। কেননা সাহাবা সকলেই জান্নাতি, সকলেই তারা জান্নাতি। যে ব্যক্তি যাকে ভালোবাসবে তার সাথে কিয়ামতের দিন উঠবে। আমরা ভালোবাসবো কাদেরকে? আল্লাহকে ভালোবাসবো, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে আমরা ভালোবাসবো, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসবো, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসবো। এবং এই ভালোবাসা নিয়ে আল্লাহর কাছে পূর্ণ আশা রাখবো আমরাও জান্নাতে যাব ইনশাআল্লাহ।
মাননীয় মুসলিম সমাজ, তাহলে আমরা বুঝতে পারলাম যে ঈমান তার দাম, তার গুরুত্ব অনেক বেশি। অপরদিকে সাহাবা, তারাকে বুঝতে পারলাম। এবার ঈমান তাদের কেমন ছিল একটু আমরা দেখতে চাই যে আমাদের আজকে ঈমান কেমন হয়ে দাঁড়াচ্ছে। নবীদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, এই কথাটা মনে রাখবেন, এই ভালোবাসা থাকতে গেলে জান্নাতের পথ। নবীদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সাহাবাদের মধ্যে উত্তম ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তার একটা ঘটনা বলব। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি নবীদের পরে সঙ্গের সাথীদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি কেমন করে হলেন, কেন সবচেয়ে উত্তম ব্যক্তি হলেন, এই কথাটা যদি আমরা জানতে পারি খুব মজা লাগে। আবু বকর আল মুজানি, আবু বকর আল মুজানি উনি বলছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উনি যে নিজের সাথীদের মধ্যে উত্তম ব্যক্তি হলেন তার দুটি কারণ আছে। উনি বলছেন মা ফাকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবাহু বিসাওমিন ওয়ালা বিসালাতিন ওয়ালাকিন বিশাইইন কানা ফি কলবি ওয়া হুয়া হুব্বুল্লাহ ওয়া নুসহু লিখালকিহি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে সাথীদের মধ্যে উত্তম ব্যক্তি হলেন ফরজ নামাজের পরে বেশি বেশি নফল নামাজ পড়ার কারণে নয়, ফরজ রোজার পরে বেশি বেশি নফল রোজার কারণে নয়, বরঞ্চ এমন একটি জিনিসের কারণে যে জিনিসটা ওনার অন্তরে ছিল। সেই জিনিসটা ওনার অন্তরে ছিল। কি ওনার অন্তরে ছিল? উনি বলছেন হুব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত, আল্লাহর মহব্বত। কেন আল্লাহকে ভালোবাসা আমরা? এই কথাটি একটু যদি আমরা চিন্তা করি, আমি কোন কোন সময় ভাবি যে আজকে যুবকেরা নামাজ পড়ে না, নামাজ কায়েম করে না, সিগারেট পান করে, জুয়া খেলে, বিড়ি পান করে, গুটকা পান করে, গুটকা খা, আর কি কি ফ্রি ফায়ার, হুম ফায়ার, তুম ফায়ার। ওই বান্দা যদি একটু চিন্তা করে, নিজের মাইন্ডকে খাটায়, জিজ্ঞাসা করে, বিবেককে জিজ্ঞাসা করে যে আমার সৃষ্টিকর্তা কে, কে আমার সৃষ্টিকর্তা, আমাকে কে সৃষ্টি করেছে? উত্তর একটাই আসবে, আল্লাহ। এই আকাশকে সৃষ্টি করেছে কে? উত্তর একটাই আসবে, মা খালাক, আল্লাহ। এই জমিনকে সৃষ্টি করেছে কে? আল্লাহ। রিজক আমাকে কে দেয়? আহার কে আমাকে দেয়? আল্লাহ। তাহলে যখন সবকিছু তারই পক্ষ থেকে, সাধারণভাবে যদি আমি বলি, আমি আপনাদের কাছে এসেছে যে আপনারা আমাকে ভালোভাবে খাওয়ালেন, দাওয়ালেন, সবকিছু করলেন, গিফট দিলেন, করলেন, একটা ভালোবাসা জন্মে যায় সাধারণ। আর যদি ভালোবাসা না নিয়ে যায়, আপনি বলবেন এই লোকটা একদম চরিত্রহীন, আখলাক নাই, চরিত্র নাই, আদব নাই, বলবে তো আমরা। কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে আমরা সবকিছু পেয়েছি। এটাকে বলে তাওহীদ। আর এই তাওহীদকে আবু বকর সিদ্দিক।
রাদিয়াল্লাহু তাআলা পুরোপুরি ভাবে পেয়েছেন, তার জন্য আল্লাহকে ভালোবাসি যে আল্লাহর পক্ষ থেকে আমি সবকিছু পেয়েছি। আমা বিকুম মিন নি'মাতিন ফামিন আল্লাহ, যা কিছু নিয়ামত পেয়েছি সব আল্লাহর পক্ষ থেকে পেয়েছি। এমনকি আমরা সকলে যখন মায়ের পেটে ছিলাম, আমার মাও জানতে পারেনি কেমন অবস্থাতে আমি ছিলাম, আপনি কেমন অবস্থাতে ছিলেন। সেই জায়গাতে আল্লাহ আমাকে আহার দিয়েছিল, সেই জায়গাতে আমাকে খাওয়া দাওয়ার পৌঁছেছিল। ওই আল্লাহ যখন আমাকে সবকিছু দিচ্ছে, তাহলে ওই আল্লাহকে আমি ভালোবাসি। এই কথাটা, এরই নাম হচ্ছে তাওহীদ। এই কথাটা পুরোপুরি ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বুঝেছিলেন, তার জন্য আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। মুমিন বান্দার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিন বান্দার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর এক বান্দা আল্লাহকে ভালোবাসবে আর সাজদা করবে না, এটা কেমন কথা? আর সাজদা যদি না করে, কিছুদিনকের জন্য আল্লাহর পক্ষ থেকে ছুট আছে, আযাব দিয়েছে, তাকে পথ দেখিয়ে দিয়েছে, এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, কুল তামাত্তা বিকুফরিকা কালিলা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কাফেরদেরকে বলে দিন যে তোমরা দুনিয়ার একটু মজা নিয়ে নাও, জুয়া খেলছো না, সিগারেট পান করছো না ইচ্ছা মতো, আজানে ডাক আসছে, কানে ভেসে আসছে, কোনো গুরুত্ব নাই, রবকে সাজদা করো না, মজা একটু নিয়ে নাও, মরার পরে সেখানে ফিরে যেতে হবে। নেক বান্দা, সূরা ইয়াসিনের মধ্যে ছোট্ট একটি আয়াতে বলছে আল্লাহ তাআলা, এক নেক বান্দাকে যখন তার গ্রামের মানুষেরা বলছে, কি ব্যাপার তুমি আল্লাহর ইবাদত করছো, নবীর কথা শুনছো, সেই নেক বান্দা উত্তরে বলেছিল, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, আমাকে কোন জিনিসে বাধা দিবে, কোন জিনিস আমাকে বাধা দেবে ওই আল্লাহর ইবাদত থেকে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। আল্লাহ সৃষ্টি করেছে, বড় নিয়ামত। তাহলে আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে, তাহলে আল্লাহ শুকরিয়া কেমন ভাবে জ্ঞাপন করব, শুকরিয়া কিভাবে করব? শুকরের মানে হলো যে আল্লাহর আদেশকে মেনে নেওয়া, নিষেধ থেকে নিজেকে বাঁচিয়ে নেওয়া, নিষেধ থেকে নিজেকে রক্ষা রাখা, এটা হচ্ছে শুকরিয়া। ওয়া ইলাইহি তুরজাউন, সেই মুমিন বান্দা বলছে তোমাদের সকলকে সেখানে ফিরে যেতে হবে, সাবধান, অ্যালার্ট। যুবকেরা বলছেন এখন রক্তের গরম আছে, রক্তের গরম আছে, অহরহ অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে যুবক, কোন মৃত্যুর কখন যে সময় আছে কেউ আমরা জানি না। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো আমরাও আল্লাহকে ভালোবাসবো। উনি আল্লাহর কাছে ওনার সাহাবাদের মধ্যে, ওনার সাথীদের মধ্যে উত্তম ব্যক্তি হয়েছিলেন। একটি কারণ হচ্ছে হুব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা। আমরাও আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে আমরা সাজদা করবো ইনশাআল্লাহ।